গরম লাগিছে, একটু পাখা নাই, ফ্যানও ঘোরে না, কি করি?
মামা।
হ্যাঁ মা গো আইসি।
কি করো?
এই তো আমি শুয়ে আছি, ভাল লাগতেছে না, কিন্তু গরম লাগতেছে।
গরম লাগতেছে?
হ্যাঁ।
কেন? ফ্যান তো চলে, গরম লাগতেছে না? মনে হয় তোমার শরীরটা খারাপ।
জ্বর টর আছে না? আমার একটু শরীরে হাত দিয়ে দেখছি।
কই না তো, তোমার তো কোনো জ্বর নাই মামা।
ও আচ্ছা, জ্বর তো নাই, কিন্তু জ্বর নাই।
কই জ্বর তো নাই। মামা, তুমি কি কিছু খাবা?
হ্যাঁ। না, আমি খাবো না কিছু।
আচ্ছা, তোমার কি শরীর ব্যথা করতেছে?
না, শরীরও তেমন ব্যথা করতেছে না, কিন্তু তুই খাইছিস?
আমি খাইছি মামা।
ও।
2 দিন পর তো আমার বিয়ে, আমি তো চলে যাবো ওই বাড়ি থেকে, তখন তোমাকে কে দেখবে বলো তো? আমি তো সেই চিন্তা।
ও, তাই তো আমি চিন্তা করেছি মা।
আচ্ছা মামা, ওঠো ওঠো, উঠে বসো। উঠলে শরীরটা একটু ভালো লাগবে। হুম।
হ্যাঁ, এখন তুই কই?
এই তো আমি এই জায়গায়, এই যে আমি আসি আসি।
আচ্ছা ঠিক আছে। এই
সোজা হও মামা, সোজা হও, নাহলে পড়ে যাবা। হ্যাঁ।
হ্যাঁ, কোথায় বসি এখন? একটা কথা কই মা।
কি?
এই তুই তো শ্বশুর বাড়ি যাবি, আমার কিরা দেখাশোনা করবে কত?
সেটাই তো কথা। আচ্ছা থাক, তুমি এসব নিয়ে চিন্তা টেনশন করো না, আমি তোমার দেখাশোনা করবো মামা। টিপে দিই তো শরীরটা, বেশ ব্যথা করতেছে, একটু মালিশ টালিশ করে দিই।
ও হ্যাঁ, টিপে দাও, টিপে দাও।
মামা, মালিশ করে দিলে ভাল লাগে?
হ্যাঁ, ভালো লাগে, কিন্তু
কিন্তু কি?
মানে আর অন্যরকম লাগে।
ও,
তোর মামির সাথে যা করতাম, মানে সে সেই রামের মানে খারাপ।
বুঝতে পারছি মামা, অত আমতা আমতা করতেছো কেন? জানি তুমি চোখে দেখতে পাও না, কিন্তু তুমি মনের চোখ দিয়ে কিন্তু সবই দেখতে পাও।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে।
মামা সোজা হয়ে বসো, খালি পিছনে যাও গা কেন, সামনে থাকো।
বসতে পারি না, আর তুই একটু আগে ভাই।
ও ব্যথা পাইলাম মামা নখের মধ্যে।
নখের ভিতর ব্যথা তো তোর এই জানটা তো জান না হাঁটু না কি এ তুল তুলে লাগে?
তো হাঁটু, এটা হাঁটু।
ও, হাঁটু এত তুল তুলে তোর শরীর?
হ্যাঁ, কেন?
আমি যেই তোর একটু ধরে দেখি। ও বুঝছি, তুই তো মোটা মানুষ, তুই তো মোটা, সেই জন্য তোর শরীর।
আরে মামা, তুমি তো আমার মতো হইতে পারো না, ওই জন্য তোমার খালি আমারে দেখলেই হিংসা লাগে না?
হ্যাঁ, না, হিংসা লাগে না। হ্যাঁ, মানে তোর শরীরটা আমার খালি ধরতে ইচ্ছে লাগে।
মামা, অত আমতা আমতা করার দরকার নাই, আমি কিন্তু সব বুঝি।
হ্যাঁ।
ওই মামি নাই, মামি তো উপরে চলে গেছে, সেই জন্য তোমার মনে যে কত কষ্ট, তুমি না খেয়ে থাকো, ক্ষুধার্ত, আমি তো বুঝি।
মা সব।
মামা, কোত্থেকে যেন একটা ফ্লেভার আসতেছে, আমি শ্বাস নিতে পারতেছি না।
হ্যাঁ। ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি একটা কথা কই, তোর ওই মামির কাছটা কি তুই আমারে দিয়ে সারবি?
আরে মামা, এত চিন্তা করো কেন? আমি তোমার ভাগ্নি, দেখতে হবে না ভাগ্নিটা কার? পুরা একের মামা, যেমন মামা তার তেমন ভাগ্নি।
তাহলে একটু টিপে দাও, আমার শরীরটা টিপে দাও। আর এই আমার এই
আচ্ছা টিপে দেবো, তুমি শুয়ে পড়ো মামা।
আর ছোট মেয়েরে একটু নাড়া দিয়ে।
আরে মামা শুয়ে পড়ো, এত কথার দরকার নাই তো। শুয়ে পড়ো, শুয়ে পড়ো তাড়াতাড়ি। এখন তুমি শুধু মামা দেখো। হ্যাঁ?
হ্যাঁ আমি দেখতেছি, আমি তো দেখতে পারি।
দেখার দরকার নাই, খালি ফিল নাও। মামা এইবার ওঠো, ওঠো ওঠো।
হ্যাঁ। এ কি করলি করলি রে আমারে?
কেন মামা ভাল লাগে নাই?
ভালো লাগিছে, কিন্তু এ যদি প্রতিদিন পাতাম তাহলে আরো সুন্দর ভালো লাগতো। কই তুই কই?
আর থাক থাক, এত প্রতিদিন পাইলে না, যে কদিন আসো এই কদিনও থাকবা না, উপরে চলে যাবা।
হ্যাঁ। আচ্ছা।
যেটুকু পাইছে একটুকু নিয়ে খুশি থাকো।
তুই তো বিয়ে যাবে তো, তাই না?
হ্যাঁ।
তাহলে বিয়ের আগে তুই একদিন আমার কাছে আসিস।
ওরে কুটনি বইরা, ঠিক আছে, ও তো আহ্লাদি করা লাগবে না, আমি এখন যাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি এখন ঘুমাতে একটু, কি যে শান্তি পালাম।
কি যে শান্তি, ঘুমাও।
হ্যাঁ, এই শান্তিতে আমি একটু ঘুমাই। আমার বাড়িটা খুব ভালো, আমার কত আদর দিয়ে গেল। ঠিক আছে। হ্যাঁ।
কি খারাপ শালা অন্ধ, তারপরে।